এখানে ঢুকলে কিন্তু মাথা নিচু করে ঢুকবেন, আমার দুবার মাথা ঢুকে গেছে, অনেকটা নিচু। এটা ইন্দ্রসভা, ইন্দ্র ঐরাবতের উপর দেখুন, আর এদিকে ইন্দ্রাণী বসে আছেন সিংহের উপর। পুরো চারিদিকে সবুজ, পুরো সবুজ দেখুন মাউন্টেন, সহ্যাদ্রির একদম বেস্ট ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কেভ নাম্বার 19। ভেতরে অন্ধকার, কিছু দেখাতে পারবো না। এ হচ্ছে কেভ নাম্বার 19। এটা একটা শিবের মন্দির, দুপাশে দ্বারপালের মূর্তি। অসাধারণ দৃশ্য। এবার চলেছি জৈন গুহাগুলো দেখতে। জৈন গুহা দেখতে গেলে ওখানে ব্যাটারি রিক্সা আপনারা পাবেন একদম গেটের মুখে, 15 টাকা করে ভাড়া নেবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি এই পথে। এখানে হিন্দু, বৌদ্ধ এবং বাকিটা হচ্ছে জৈন গুহা রয়েছে। এই পথ যাচ্ছে জৈন গুহার দিকে। তো চলে এসেছি এখন 30 থেকে 34 নম্বর গুহার সামনে। এগুলো সব জৈন কেভস। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন ইলোরার 30 থেকে 34 নম্বর যে কেভ, অর্থাৎ জৈন কেভ, তার সামনে চলে এসেছি। এখানে 4টে জৈন কেভস আছে এবং এখানে কিন্তু একদম ভিড় নেই। তো ব্যাটারি রিক্সাগুলো আজকে ব্যাটারি ডাউন হয়ে গেছে, যার জন্য ব্যাটারি রিক্সাগুলো আসছে না। আমি পায়ে হেঁটে শর্টকাটে 1.5 কিলোমিটার মতন লাগলো এখানে এসে পৌঁছাতে। এটা হচ্ছে জৈনদের সময়, এক সময় জৈন যে পার্শ্বনাথ, গোমতেশ্বর, তাদের সমস্ত মূর্তি কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু একবার আপনারা অবশ্যই ভিজিট করবেন ইলোরার কেভসগুলো দেখার সময়, নাহলে কিন্তু ইলোরা ভ্রমণ অসম্পূর্ণ। এটা নাম্বার 30, এটা হচ্ছে 30 নম্বর গুহা। এবং এই 30 নম্বর গুহাতে আসতে গেলে ওই নিচে থেকে আপনাকে অনেকটা উপরে উঠে আসতে হবে। দেখুন সব নামছে। আর এই 30 নম্বর গুহার সামনে আমি দাঁড়িয়ে আছি। এই উপরে উঠলে দারুণ সুন্দর, পুরো চারিদিকে সবুজ, পুরো সবুজ দেখুন মাউন্টেন, সহ্যাদ্রির একদম বেস্ট ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। আর এই দিকে একটু দেখে নিয়ে এসে চলুন, যেটা 30 নম্বর গুহা, এটাকে অনেকে আবার ছোটা কৈলাস বলেন। দেখি, খুব এবড়ো খেবড়ো, ঠিক মতো না দেখলে যখন সেখানে পা হড়কে পা ভাঙতেই পারে। আর মাঝে মাঝে রয়েছে জল, এগুলো অবশ্য প্রাকৃতিক ঝর্ণা, বৃষ্টি, এই সমস্ত জল এখানে। এই দেখুন সামনে থেকে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে 30 নম্বর গুহা, যেটাকে আমরা বলবো ছোটা কৈলাস অনেকে বলেন। আর এই সমস্ত জল জমে আছে এখানে। মোটামুটি 30 থেকে 34 পর্যন্ত হচ্ছে Jain caves, অবশ্যই কিন্তু এগুলো দেখবেন। এই দুদিকে কিন্তু হাতি, দেখুন দুদিকে হাতি আছে। আর এটাও একটা পাহাড় কেটে তৈরি করা হয়েছে, অসাধারণ সুন্দর স্কাল্পচার। এই ভেতরে দেখুন পাহাড় কেটে কেটে মনে হচ্ছে যেন পাহাড়ের মতো লাগছে ভেতরটা। এই জন্যই বোধহয় অনেকে এটাকে ছোট কৈলাস বলেন। এখানেও একটা মূর্তি রয়েছে। এখানে জৈন তীর্থঙ্করের মূর্তি রয়েছে, ঐরাবত এবং জৈন তীর্থঙ্কর, বিভিন্ন পার্শ্বনাথ, এদের মূর্তি। এখানে রয়েছে ইন্দ্রসভা।
अहिंसा मानसा वाचा कर्मणा कुठे हिंसा नाही व्हायला पाहिजे असा मानस्तंभ प्रत्येक जैन मंदिरात असतो. थोडा हा स्तंभ, मानस्तंभ.
এখানে ঢুকলে কিন্তু মাথা নিচু করে ঢুকবেন না, আমার দুবার মাথা ঢুকে গেছে, অনেকটা নিচু এই কেভগুলো। দেখুন এখানে এটা যেহেতু জৈন কেভ, তাই জৈন তীর্থঙ্করদের অনেক ভাস্কর্য এখানে রয়েছে। এটা হচ্ছে আসল ইন্দ্রসভা। ইন্দ্র বসে আছেন ঐরাবতের উপর, আর এটা হচ্ছে ইন্দ্রাণী, বাঘের উপরে বসে আছেন। এদিকে অসাধারণ সুন্দর ভাস্কর্য রয়েছে। এর ভিতরেও ওই জৈন তীর্থঙ্করের। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইন্দ্রসভা। এই প্রত্যেকটা কারুকার্যের এই যে এগুলো হচ্ছে কলস, এগুলো হচ্ছে কলসি, এগুলো এক একটা ভাস্কর্যের এক একটা মানে আছে। অসাধারণ সুন্দর। আর ওপরে পেন্টিংসও খুব সুন্দর। আর ওপরে রয়েছে পদ্মফুল, দেখুন ওই উপরে পদ্মফুল। এটা হচ্ছে জগন্নাথ সভা, কেভ নাম্বার 33, অর্থাৎ আমরা বলি যে পৃথিবীর অধীশ্বর জগন্নাথ। আমাদের হিন্দুদের নয়, জৈন যে তীর্থঙ্কর আছেন, জৈন যে ডেডিকেটেড করা হয়েছিল দিগম্বর সেক্ট অফ জৈনিজম, এটা দশম থেকে 1100 শতকের ভেতর এইটা তৈরি করা হয়েছিল এই কেভটা।
খুবই অন্ধকার, আপনাদের তাও একটু দেখাচ্ছি। অসাধারণ সুন্দর ভাস্কর্য রয়েছে, আর এই কাজগুলো রয়েছে। আর এই দেওয়ালের দুপাশে বিভিন্ন জৈন তীর্থঙ্করের ছবিগুলো রয়েছে। আর এটা হচ্ছে ইলোরার লাস্ট কেভ, যেটাকে বলবো 34। ভেতরে দেখি কি আছে। এটা একদমই সাদামাটা মনে হচ্ছে, কিছু নেই সেরকম ভেতরে, একেবারেই সাদামাটা। ভেতরে খুবই অন্ধকার, ছবি আসবে না ভালো। তো কমপ্লিট করলাম মোটামুটি 34 কেভ পর্যন্ত। আপনাদের এই 30 থেকে 34 নম্বর কেভে আসতে গেলে ইলেকট্রিক রিক্সা পাবেন, অথবা হেঁটে আপনারা আসতে পারেন। হেঁটে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার মতো হাঁটতে হবে। কিন্তু অবশ্যই দেখবেন এই জৈন কেভসগুলো, কারণ এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ইলোরার। যদি আপনার ইলোরার আর্কিটেকচার বা ইলোরার হিস্ট্রি সম্পর্কে কিছু ধারণা থাকে অথবা কিছু উৎসাহ থাকে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভ্লগটা, এবং সকলে ভালো থাকবেন এবং একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও তুলতে বা দেখাতে খুব উৎসাহ বাড়বে, এবং কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও জন্য সকলে অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন।